সেই সব সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকাদের একান্ত সেই সব প্রতিষ্ঠানগুলো মাথা উঁচু করে দাঁড়িয়েছে এখনো ভাবতে যে কৃত্রিম মেধা নিয়ে চিন্তা ভাবনা করছি সেখানে এখনো পর্যন্ত আমাদের শিক্ষার্থীদের সামনে কম্পিউটার নামক বস্তুটা অন্য গ্রহের একটা বস্তু সরকার প্রভাইড করতে পারেনি কর্ণাটকে দু সাল থেকে সেখানকার প্রত্যেকটা প্রাথমিক বিদ্যালয়ে কম্পিউটার শিক্ষা চলছে এত প্রতিবন্ধকতার পরেও যে পশ্চিমবঙ্গ থেকে উন্নত মেধার ছেলে মেয়েরা বেরোচ্ছে তার কৃতিত্ব অন্য কারোর নয় তার কৃতিত্ব আপনাদের কিন্তু সমস্যা হলো এই রাজ্যে এমন একটি সরকার বসে আছে যার যিনি প্রধান তিনি অন্য কাউকে কৃতিত্ব দেবেন না কয়েকদিন আগে খবরে এসেছিল আপনারা দেখেছেন হয়তো অষ্টম শ্রেণীর পর থেকে বিশেষ করে মাধ্যমিকের পর থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত হিউজ পরিমাণ ড্রপ আউট হচ্ছে তারপরের দিন প্রেস কনফারেন্স করে মুখ্যমন্ত্রী বলে দিলেন এটা হচ্ছে ওই এস এস কে এম এস জন্য হচ্ছে সরকারের দায় নয় দায়টা কত সুন্দরভাবে এস এস কে এবং এম এস কে শিক্ষক শিক্ষিকাদের উপরে চাপিয়ে দিলেন তার ঠিক চার দিন পরে আরেকটা রিপোর্ট এলো কেন্দ্রীয় সরকারের প্রাথমিক বিদ্যালয় থেকে যখন ছাত্রছাত্রীরা উচ্চ বিদ্যালয়ে যাচ্ছেন তখন ড্রপ আউট শূন্য গোটা দেশের মধ্যে পশ্চিমবঙ্গ নজির সৃষ্টি করেছে তারপরের দিনই আবার শিক্ষামন্ত্রী ঘটা করে প্রেস কনফারেন্স করে বললেন যে এ সমস্ত কৃতিত্ব হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী এত প্রকল্প চালাচ্ছেন কন্যাশ্রী থেকে শুরু করে সমস্ত কিছু মানে ইমপ্লিমেন্টেশন যেগুলো প্রাথমিক বিদ্যালয়ে হয় না কোনোটাই টাই বলেন যে এইসব প্রকল্পের জন্য নাকি ড্রপ আউট শূন্য হয়ে গেছে এটুকু বললেন না যে আমায় একজন প্রাথমিক শিক্ষক আমার বিদ্যালয়ের কোন ছাত্র যদি ক্লাস চতুর্থ শ্রেণী বা পঞ্চম শ্রেণীর পর ভর্তি না হয় না হলে সংশ্লিষ্ট প্রাথমিক শিক্ষক যে তার বাড়িতে গিয়ে তার গার্জেনকে বুঝিয়ে হাই স্কুলের দোরগোড়া পর্যন্ত পৌঁছে দিয়ে আসেন তার কৃতিত্বটাই সরকারের হতে পারে না তার কৃতিত্বটা হচ্ছে এই রাজ্যের আপামর প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের কিন্তু যে বলে যে ডিম পেড়ে মরে হাঁস আর ডিম খাই কালিদাস কালিদাস তো বসে আছেন চোদ্দ তলায় অন্য কেউ ডিম খেতে পাবে কিভাবে পাচ্ছেও না এই যে গত বছর বোধহয় ক্লাস টু এবং থ্রি ছেলে মেয়েদেরকে জুতো দেওয়া হয়েছে এই বছর আবার অন্য ক্লাসের ছেলে মেয়েদেরকে দেওয়া হবে কোন ভিত্তিতে এটা ঠিক করতে পারেন একটা প্রাথমিক স্কুলের বাচ্চা তারা জুতো পাচ্ছে এটা তাদের আনন্দ অর্ধেক ছেলেকে দিলেন বাকি অর্ধেক কি দোষ করল কোন দিয়ে তাদেরকে নিয়ে যাচ্ছেন একজন গার্জেন হিসাবে তিনি তো গার্জেন কৃতিত্ব যখন নিচ্ছেন তখন দায়িত্ব নিতে হবে না দায়ী নেবেন না আমরা কিন্তু দায়ী নিয়েই কাজ করি কিন্তু সেই দায়ীটা যখন মিথ্যাভাবে আমাদের উপর আরোপ করা হয় তখন সেই দায় আমরা কেন নিতে যাব এই সংগঠন কারো ভালো করতে না পারুক আজ পর্যন্ত একটা পদক্ষেপ একটা শব্দ কারুর খারাপের জন্য কোনোদিন প্রয়োগ করেনি খুব দায়িত্ব নিয়ে বলছি যে কাজটা করতে পারবো সেটা দায়িত্ব নিয়ে বলি হ্যাঁ এই কাজটা হবে আপনাদের জন্য আমরা খুব চেষ্টা করছি আর যে কাজটা আমাদের দ্বারা সম্ভব নয় আমরা প্রথমেই বলে দিই এটা আমাদের এক মধ্যে নয় তবুও আমরা চেষ্টা করে দেখতে পারি দুর্নীতি আপনারা জানেন যে প্রাতিষ্ঠানিক দুর্নীতির বিরুদ্ধে এখন সমস্ত সেক্টরের মধ্যে একটু বেশি করে বুঝতে পারছেন এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির বিরুদ্ধে কথাটা আমরা দু সাল থেকে চিৎকার করে করে বলে আসছি কেউ শোনেনি সেভাবে তারপর সংগ্রামী যৌথ মঞ্চ তৈরি করে যখন ব্যাপকভাবে বলতে শুরু করলাম তখন মানুষের কানে গেল এখন প্রাতিষ্ঠানিক দুর্নীতিটা মোটামুটি সমাজের প্রত্যেকটা ক্ষেত্রে একটা এস্টাবলিশড ফ্যাক্ট প্রাতিষ্ঠানিক দুর্নীতি হলে কি হয় যেটা সত্তরের দশকে হয়ে এসছে টেবিলের মধ্যে ছুরি গেছে পরীক্ষা দেবো বই খুলে যারা পরীক্ষক থাকবেন তারা কিছু বলতে পারবেন না বললে পরে এই ছবিটা তার ফেটের মধ্যে ঢুকবে এখন তো সেই সময়টাই ফিরে এসছে জানি উনি বলে যে রায়ের কাছ থেকে উনি দীক্ষা পেয়েছেন যথার্থ গুরু দীক্ষাই ফিরিয়ে দিচ্ছেন ছাত্রছাত্রীদেরকে টুকলি করতে না দিলে শিক্ষকদের গায়ে গরম জল ফেলে দেওয়া হচ্ছে এই সময়টাই তো ফেরত চেয়েছিলেন পশ্চিমবঙ্গ সেই সময়ে ফিরে এসেছে তা বলে কি তার আগের জামানাতে এখন দুর্নীতি ছিল না হ্যাঁ ছিল অবশ্যই ছিল প্রশ্ন হলো যে দুর্নীতির বিরুদ্ধে সরকারের পদক্ষেপটা কি আসামে দুর্নীতি হয়ে আসাম ক্যাডারের বিসিএস অফিসাররা ধরা পড়ছেন সতেরো জনকে সরকার সঙ্গে সঙ্গে বরখাস্ত করছে সেই নিয়োগ দুর্নীতির সাথে যুক্ত থাকার জন্য আর আমাদের এখানে দুর্নীতির দায়ে যুক্ত থাকা মানুষকে পুনর্বাসন দেওয়া হয় রাজীব কুমার পুনর্বাসন পাইনি আমার আপনার টাকা সারদা ফান্ডের টাকা মেরে দেওয়ার পর ডিজি হয়নি তাকে পুনর্বাসন দেওয়া হয়নি আরো কত কত নাম আছে তাহলে এই যে ব্যবস্থাটা চলছে মানুষও কনফিউজড কিছুদিন আগে এসএসসির পরীক্ষার্থীরা দেখতে পেয়েছেন যারা শিক্ষকতা করছেন বছর সাত বছর তাদের চাকরি প্রশ্ন চিহ্নের মুখে দাঁড়িয়েছে সাদা খাতায় যাদেরকে চাকরিতে ঢুকিয়েছে তাদের চাকরিটা বহাল রাখতে হবে তার জন্য যদি যারা নিজের নিজেদের মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে তাদেরকে যদি ভাসিয়ে দিতে হয় ভাসিয়ে দেব মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে বলছেন কারোর চাকরি যাবেন আমি দায়িত্ব নিচ্ছি তখন পরিস্থিতি সুপ্রিম কোর্টে একটা ছিল এখন ভোলটা পাতলে পাল্টে গেছে এখন আর টু শব্দটিও করছেন না যে কারুর আর চাকরি যাবে না কারণ বুঝতে পেরেছেন যে যাদের কাছ থেকে টাকা নিয়ে উনি চাকরিতে ঢুকিয়েছেন তাদের চাকরি বাঁচানো আর সম্ভব নয় কিন্তু দুর্ভাগ্য কোথায় জানেন তো যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা তাদের মধ্যেও একটা অংশ আমরা কিন্তু প্রথম থেকে ওই মামলাতে আমরা সংগ্রামী যৌথ মঞ্চ লড়াই করছি অযোগ্য নয় যারা যারা অযোগ্য যারা সাদা খাতা দিয়ে চাকরি পেয়েছে প্যানেল বহির্ভূত ভাবে চাকরি পেয়েছে অন্য রিকমেন্ডেশনে চাকরি পেয়েছে তাদের চাকরি থাকা উচিত নয় কিন্তু যারা যোগ্য তাদের একজনের চাকরি যাওয়া যেতে দেবো না আমরা তার জন্য লড়াই হবে আমরা দেখলাম বিভিন্ন মঞ্চ তৈরি হয়ে যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা পর্যন্ত যারা দুর্নীতি করলো যারা টাকা খেয়ে তাদেরকে বাদ দিয়ে এই ফলে যেসব যোগ্য ছেলেরা চাকরি না পেয়ে রাস্তায় বসে থাকলো তারা যখন কেস করলেন তাদের হয়ে যেসব উকিলা লড়ছে তাদেরকে আক্রমণ করতে শুরু করলেন মানে তারাও কনফিউজড যখন চাকরি চলে যাবে মনে মানে মতো একদম পরিস্থিতি তৈরি হয়ে গেছে তখন তারা বলছেন না সরকারও দোষী এটা তো প্রথম থেকে বোঝা উচিত ছিল একই ঘটনা দু সালে প্রাথমিক নিয়োগপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের